আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শ্রোতা, Faithful History র ধারাবাহিক সিরিজ নবুয়তের ধারাতে আপনাকে আন্তরিক স্বাগতম। আজকের পর্বে আমরা এক রহস্যময় জগতের দ্বার উন্মোচন করব, যেখানে অদৃশ্য সত্তারাও আমাদের মতোই জীবনযাপন করে, আহার গ্রহণ করে। আজ আমরা জানব জ্বীনদের খাদ্য ও পানীয় সম্পর্কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে। জিন আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। আগুনের শিখা থেকে সৃষ্ট এই জাতি মানুষের চোখের আড়ালে কিন্তু ঠিক আমাদের পাশেই বসবাস করে। তাদের রয়েছে স্বাধীন ইচ্ছাশক্তি, তাই তাদের মধ্যেও আছে মুসলিম আর অমুসলিম, বিশ্বাসী ও অবিশ্বাসী। সহীহ হাদীসে স্পষ্ট বর্ণিত হয়েছে, জিনরাও মানুষের মতোই খাদ্য ও পানীয় গ্রহণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতিটি হাড় যার উপর আল্লাহর নাম নেওয়া হয়েছে তা জ্বীনদের জন্য গোস্তে পরিণত হয়, আর প্রতিটি গোবর তাদের পশু পাখির খাদ্য। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হাড় ও গোবর দিয়ে ইস্তেঞ্জা করো না, কারণ এগুলো তোমাদের জিন ভাইদের খাদ্য। শুনতে অবাক লাগলেও এখানে লুকিয়ে আছে এক অসাধারণ আধ্যাত্মিক রহস্য। মুসলিম জিনরা যখন এমন হাড় গ্রহণ করে যেগুলোতে বিসমিল্লাহ বলা হয়েছে, তখন সেই হাড় আল্লাহর ইচ্ছায় গোস্তে পরিণত হয়, একটি অলৌকিক রূপান্তর যা শুধু পেট ভরে না, বরং আল্লাহর বরকতের প্রমাণ বহন করে। কিন্তু এর বিপরীতে অবিশ্বাসী জিন, বা যাদের আমরা শয়তান বলে ডাকি, তারা খায় অপবিত্র হাড়, বিসমিল্লাহ ছাড়া খাবার, রক্ত, এমনকি কয়লা। তাদের জন্য নেই কোনো বরকত, বরং শুধুই নাপাকতা ও ধ্বংস। আমাদের প্রিয় নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার শুরুতে আল্লাহর নাম স্মরণ করে না, শয়তান তার সাথে খেতে থাকে। কিন্তু কেউ যদি ভুলে যায়, তবে হাদিসে একটি আশ্চর্য দোয়া শেখানো হয়েছে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, অর্থ আল্লাহর নামে শুরু এবং শেষ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন শয়তান তার পেটে যা ছিল সব বমি করে ফেলে। আর খাবার শুরুতে বলাই শ্রেষ্ঠ, বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এটি শুধু একটি বাক্য নয়, এটি আধ্যাত্মিক ঢাল যা খাবারকে করে তোলে নিরাপদ, বরকতময়। বন্ধুরা, এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে দৈনন্দিন জীবনের প্রতিটি কাজই আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। খাবার শুরুতে বিসমিল্লাহ বললে মুসলিম জ্বীনদের জন্য বরকত সৃষ্টি হয় আর শয়তান হয় বঞ্চিত। এটি শুধু একটি ইবাদত নয়, এটি একটি আধ্যাত্মিক ঢাল যা শয়তানের প্রভাব থেকে রক্ষা করে।
চলুন, আজকের পর্ব শেষ করি একটি দোয়া দিয়ে। আল্লাহুম্মা বারিক লানা ফি তাআমিনা ওয়ারজুকনা হিল্লান তাইয়্যিবা। অর্থ, হে আল্লাহ, আমাদের খাবারে বরকত দাও এবং আমাদের হালাল ও পবিত্র রিজিক দান করো। আমিন। Faithful History র সাথেই থাকুন, ঐতিহাসিক সত্য, ঈমান ও শিক্ষার আলয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।